ভাইয়া ফেসটা চিনা চিনা লাগে।
আসসালামু আলাইকুম, চলে আসছি আবার। এত
চিনা চিনা তো লাগতাছে মনে হয়। আপনারা ওই দুইজন না, ওই যে লিঙ্ক জানি বাইরে ছিল, ওই যে জনি সিন্দাদার মিয়া খলিফা জানি কি জানি করে, ওইসব ভিডিও আপনারা একটা করছিলেন না? ও মনে হয়েছে এত নি চিনছি গো, এত নি চিনছি। আপনারা দুইজনে দেখতে সে ছিল, সে ভিডিওটা কিন্তু সবাই কাছে একদম ভালো লাগছে, বুঝছেন? চিনছি এত না আপনারা চিনছি, আপনাকে না চিনলে কাগজ চিনবো, এত সহজে ভুলে যাবো গা।
ও তাই নাকি?
বাইরের থেকে বাবি হয়ে গেছে, এটা সম্ভব কেমনে? আর জিনিসগুলো এত বড় বড় হয়েছে কেমনে? আমি তো জিনিস দেখে তো আমি অবাক হয়ে গেছি গা, কি বড় বড় জিনিস। এই জিনিস দেখলে তো সবাই তো মনে করেন যে দৌড়ায় দৌড়ায় পড়বো আমার বাইরের দিকে, মনে হয় যে ভাই এখন বাবি হয়ে গেছে।
এটা একটা সুন্দর প্রশ্ন আপনার, আসলে খুব টেকনিক্যাল।
আর বিলুন গুলো এত ফুললো কেন? বিলুনের বারে তো এইটা তো ওই শেষ হয়ে যেতেছে গা, এত বড় বড় হইলো কেমনে বিলুন গুলা? হ্যাঁ কেমনে সম্ভব এত বড় বড় হয়ে গেল? ওজনের তো নয়া দিতেছে, এই কারণে তো তাড়াতাড়ি নামবো হইতেছে না। এত মনে করেন যে ওর বিলুনের কারণে ওর আর তলে যাইতেছে, নেশা হয়ে যাইতেছে গা। অত বড় জিনিসগুলো এত বড় বড় হইলো কেমনে?
হাজারো মানুষের মধ্যে তোমাকে বেছে নিছি, তোমার কি মনে হয় ছেড়ে যাওয়ার জন্য? বেইমানি তো মানুষের সাথে করা যায়।
তোমারে ছাইরা যাওয়ার জন্য কি তোমার কি মেয়ে বানাই লই আইছে ছেলের থেকে? বুঝো না তোমার ব্যাপারটা, তোমার যে ওই যে পাট খেতে নিয়ে যেটা করে এটা করবো, বুঝো না?
कैसा लगा मेरा मजाक?
ভাবি কি স্কুলে দিয়ে কি ওইখানে আবার চলে আসবেন নাকি ওইখানে দাঁড়াই থাকেন স্বামীর জন্য?
না, আমি চলে আসি, পরে যখন আর টাইম হয় তখন আবার জানিয়ে আসি।
ভাইরে তুই একটা বড় একটা ভাগ্যবান, কারণ হয়েছে কি ভাই, স্কুল লাইফে ভাই তুই বউ পেয়ে গেছিস ভাই। আমাকে জীবনে কষ্টটা কেউ বুঝলো না ভাই। তোর কপালটা ভাই, তোর কপালের সাথে আমার কপাল ডোয়া দেওয়া দরকার ভাই। তুই স্কুল জীবনে ভাই বউ পেয়ে গেছিস ভাই, তোর মতন ভাগ্যবান আর কয়জন আছো কো ভাই?
ইহা সত্য, ইহা সত্য, ইহা সত্য।
আহ ছেলেটার মনে কত একটা কষ্ট হয়। এরকম একজন মানুষ তুই মনে করেন যে একটু বিনোদন, হ্যাঁ ল মনে করেন যে ল বোর্ডের তো অত মনে করেন যে ল বোর্ডে গেছে পুরা, কি কইতাম আর। হ্যাঁ এর মধ্যে কোনো ভালোবাসা নেই, আর ওর জীবনে কত দুঃখ কষ্ট, কি কোনো দুঃখের কথা। ওর জীবনে অনেক দুঃখ কষ্ট, মনে করেন যে ওর মনে করেন যে ওর মনের মানুষ ওরা নাইচে মাইচে মানে লাড়া চারা দিয়ে মনে করেন বিরোধ হইতেছে, ওর কোনো লড়ে না, মানে ও একটা লবর, কি কম ওর মনে কত একটা কষ্ট জমছে। থাক আমি একটু কান্না লই, কি কম আর কান্দার আর জায়গা লইল না, বুকের ভিতরে মনের জায়গায় মনে রাখি। সো আজকের এই ভিডিওটা যদি সবার কাছে ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওর পাশে থাকে। এখনো যারা ভিডিওটা শেয়ার করেনি অবশ্যই শেয়ার করে আমাদের ভিডিওর পাশে থাকবেন। এতক্ষণ পর্যন্ত আমাদের ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করবে।